Subscribe Star Golpo আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। shakib khan কে তো আমরা নায়ক হিসেবেই চিনি, তবে তিনি কিন্তু একজন প্রযোজকও। দীর্ঘদিন পর shakib khan প্রযোজনায় ফিরছেন প্রিয়তমা ছবিটি দিয়ে। সুলতানা বিবিয়ানা খ্যাত পরিচালক হিমেল আশরাফকেই শাকিব বেছে নিয়েছেন এই ছবির পরিচালক হিসেবে। গত বছর প্রিয়তমা ছবির নাম ঘোষণার পর ব্যাপক আলোচনা শুরু হয়। একই বছর নভেম্বরে জানা যায় এই ছবিতে শাকিবের সাথে জুটি বেঁধে অভিনয় করবেন বুবলি। চলতি বছরের প্রথম দিকে প্রিয়তমার শুটিং শুরু হওয়ার কথা থাকলেও shakib khan এর শিডিউলের অভাবে সেটা আর হয়ে ওঠেনি। তাছাড়া প্রি প্রোডাকশনের কাজও কিছু বাকি আছে, এজন্য শুটিং পিছিয়ে দেওয়া হয়েছে। এই প্রসঙ্গে shakib khan বলেছেন, আগামী অক্টোবর মাসে প্রিয়তমার শুটিং শুরু করব। এ বছরের মধ্যে কাজটি শেষ করতে চাই। 2019 সালের শুরুর দিকে অর্থাৎ ভালোবাসা দিবসকে উপলক্ষ করে ছবিটি মুক্তি দেওয়ার ইচ্ছে আছে। এদিকে নিজের প্রযোজনায় আরও একটি ছবির প্রস্তুতি নিচ্ছেন shakib khan. সময় মতো এটার ঘোষণাও দেবেন বলে জানিয়েছেন তিনি। তো বন্ধুরা, একের পর এক দারুণ সব ছবি আপনাদের উপহার দেওয়ার জন্য shakib khan এখন মহাব্যস্ত। তার প্রযোজিত সিনেমা প্রিয়তমা নিয়ে আপনারা কতটা এক্সাইটেড, কমেন্ট করে জানিয়ে দিন।